বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের দ্বিতীয় ম্যাচ শুরু করব। আর প্রথম ম্যাচে দেখেছিলাম কুষ্টিয়া জেলা ছিল বারো পয়েন্টে, মোহাম্মদ শাকিলের ছিল কুড়ি, কিন্তু মোহাম্মদ শাকিল কুষ্টিয়া জেলাকে কোনো সুযোগ না দিয়েই তিনি কিন্তু চোদ্দ নিয়ে গেমটি জয়লাভ করতে সক্ষম হয়েছিল। আর আজকে দ্বিতীয় ম্যাচে কুষ্টিয়া জেলা কি পারবে শাকিলকে পাল্টা জবাব দিয়ে কুষ্টিয়া জেলাকে একটি জয় উপহার দিতে? গত ম্যাচে টস করার জন্য অনুরোধ করেছিলাম মোহাম্মদ শাকিল পারভেজকে, আজকে অনুরোধ করছি এস কে সুজনকে টসটি করার জন্য। সুন্দর একটি টস, এটি কাটানো কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। মোহাম্মদ শাকিলও ভালো করেছেন, কিন্তু আমার মনে হয় এস কে সুজন জয়লাভ করেছেন।
এখানে তো ধুয়ে দেওয়ারই দরকার না।
টসের লড়াইটা কিন্তু দারুণ দেখলাম। কুষ্টিয়া জেলার কিন্তু দরকার ছিল টসে জয়লাভ করার। এক শূন্যতে পিছিয়ে আছেন, যদি তাকে টিকে থাকতে হয় এই ম্যাচে জয়লাভ করতে হবে। সুন্দর একটি হিট করে ফেলেছেন, পাল্টা জবাবটা কিন্তু দেওয়ার সুযোগ তার এসেছে এস কে সুজনের। এখন চারটে গুটি খেলতে পারলে আমার মনে হয় গত ম্যাচে শাকিল যেভাবে ফিনিশ করে গেমটি দিয়েছিল সেই কিছুটা হলেও প্রতিশোধ কিন্তু নিয়ে নেবেন এই কুষ্টিয়া জেলার এস কে সুজন। আমরা দেখতে পারছি hit finish করতে পারলে তেরোটি পয়েন্ট পাবেন তিনি। আর মাত্র দুইটি গুটি বাকি, কুষ্টিয়া জেলা কিন্তু মরিয়া এই পয়েন্টটি ছিনিয়ে নেওয়ার জন্য। শেষ গুটি দিতে পারলেই কিন্তু কুষ্টিয়া জেলা কিছুটা হলেও তার জেলাকে এগিয়ে নিতে পারবেন। এবং ফিনিশ হওয়ার পরে ছিল সফল হলো না, ব্যাড লাক। এটি স্ট্রাইক ঝিনাইদহ জেলার অনুকূলে। কিছুটা চিন্তা ভাবনা করতে দেখছি শাকিল পারভেজকে।
এক্সিলেন্ট শট, আসলে মোহাম্মদ শাকিলও কিন্তু দুরন্ত পারফরমেন্স গেম শুরুতেই আমরা দেখতে পারছি আজকে। যে মাটি দিতে চেয়েছিলেন সেটি কিন্তু সফল হলো না। আবারও এসকে সুজন কুষ্টিয়া জেলা আক্রমণে এবং ফিনিশ, চমৎকার পারফরমেন্স। কুষ্টিয়া জেলা নিয়ে নিল আটটি পয়েন্ট, আদায় করে নিলেন, তাকে অভিনন্দন। আমরা দেখতে পারছি শাকিল পারভেজ কিন্তু সুযোগ পেয়েছিলেন, ভালো সুযোগটা হাতছাড়া করার কারণে কুষ্টিয়া জেলা আটটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। আবার স্ট্রাইক ওই শাকিল পারভেজের অনুকূলে, দেখা যাক তিনি তাকে তার হিট থেকে কতটুকু চ্যালেঞ্জ দিতে পারেন। আবারও ওয়ান্ডারফুল একটি হিট করেছেন ওই শাকিল পারভেজ, যেন হিট করলেই যেন একটি আকর্ষণ আমরা দেখতে পারছি আজকের এই খেলাটি। তিনি এক শূন্যতে এগিয়ে আছেন, এই ম্যাচটি জয়লাভ করতে পারলেই তিনি দুই শূন্যতে জয়লাভ করবেন। তার জেলাকে সুন্দর একটি জয় কিন্তু উপহার দেবেন তিনি, সেই চেষ্টা করছেন। সুন্দর একটি শট কিন্তু আমরা দেখলাম। আর সকল দর্শককে ধন্যবাদ জানাই যারা SD media নিয়মিত দেখে থাকেন। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর চারটি গুটি বাকি। মোহাম্মদ শাকিল পারভেজ কি পারবে এই hit finish করে তার জেলাকে? গত ম্যাচে যেভাবে একটি চোদ্দ নিয়েছিলেন সেই একইভাবে আবারও একটি চোদ্দ নেবেন আজকের ম্যাচে। এটি কিন্তু শুধু সময়ের প্রতীক্ষা। এক্সিলেন্ট শট, চমৎকার। সত্যিই শাকিলকে ধন্যবাদ জানাই অসংখ্য। চোদ্দ পয়েন্টের ভালো সুযোগ কিন্তু মিস করলেন। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, যেটি আমি বলি।
স্ট্রাইক কুষ্টিয়া জেলার অনুকূলে। তিনি দুইটি গুটি ধরেছিলেন, আসলে একটি মিস যে কত বড় ক্ষতি সেটা শাকিল পারভেজ হাড়ে হাড়ে টের পাচ্ছেন আমার মনে হয়। এখানে মিস হয়ে গেল, এটাই সুযোগ। শেষ গুটি দিতে পারলেই কিন্তু খেলাটি জমে উঠবে। এবং ফিনিশ, চমৎকার খেলার ফলাফল কুষ্টিয়া জেলা আট, ঝিনাইদহ জেলা আট।
তো মারা গেল ধরেছে না, ইজি চলবে না মানছি না।
ওটা তো চোদ্দই হয়ে যায়, একটু ধরে মারলেই তো ইজিগুলি তো।
ইজি গুলি মানে।
স্ট্রাইক কুষ্টিয়া জেলার এস কে সুজনের অনুকূলে। আট আটের লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দারুণ একটি হিট করে ফেলেছেন, পাল্টা জবাব দেওয়ার কিন্তু ভালো সুযোগ কিন্তু এস কে সুজন পেয়েছেন। রেডটি কভার করেছেন, একেবারে ইজি সুযোগ একটি চোদ্দ নেওয়ার আমার মনে হয় কুষ্টিয়া জেলার ভালো সুযোগ। এর আগে সুযোগ পেয়েছিল ঝিনাইদহ জেলা, কাজে লাগাতে পারেননি। আর মাত্র একটি গুটি বাকি, ফিনিশ করতে পারলে কিন্তু চোদ্দটি পয়েন্ট পেয়ে যাবে এবং ফিনিশ, চমৎকার পারফরমেন্স। চোদ্দ আর আটে বাইশে পৌঁছে গেল ওই কুষ্টিয়া জেলার এস কে সুজন। খেলার ফলাফল কুষ্টিয়া জেলা বাইশ, ঝিনাইদহ জেলা আট। প্রিয় ভিউয়ার্স, এক শূন্যতে পিছিয়ে আছেন কুষ্টিয়া জেলা, কিন্তু দ্বিতীয় গেমে কিন্তু ঠিকই কামব্যাক করেছেন ভালোভাবে, তাকে অভিনন্দন। স্ট্রাইক ঝিনাইদহ জেলার অনুকূলে, তিনি আছেন আট পয়েন্টে আর কুষ্টিয়া জেলা আছে বাইশ পয়েন্টে। লড়াইটা কিন্তু জমজমাট হবে যদি ঝিনাইদহ জেলা কিন্তু জমিয়ে তুলতে ভালো একটি হিট করেছেন। প্রিয় ভিউয়ার্স, এরকম এক্সাইটিংপূর্ণ ম্যাচ দেখতে অবশ্যই আপনারা SD মিডিয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, শেষ হওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে। কারণ আমাদের খেলা কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় খেলা অনুষ্ঠিত হয় SD মিডিয়াতে, আপনারা ভালো করে জানেন। অনেক tournament আমরা দেখেছি, প্রবাসী, আমেরিকা, ইংল্যান্ড। দেখা যাক, মোহাম্মদ শাকিল কিন্তু চাইবেন অবশ্যই এই হিটটি ফিনিশ করে ওই কুষ্টিয়া জেলার এসকে সুজনকে চ্যালেঞ্জ দিতে। গত হিটে তিনি চোদ্দ লস করেছিলেন, আর এবার কিন্তু চোদ্দ লস করতে চাইবেন না। এই হিটটি ফিনিশ করলে একেবারে ম্যাচটি ইকুয়াল পয়েন্টে পরিণত হবে, অর্থাৎ বাইশ বাইশের লড়াই কিন্তু আমরা দেখতে পারবো। দর্শক মুখরিত। এই গুটি দিতে পারলেই, গত হিটে তিনি কিন্তু মিস করেছিলেন, এবার কিন্তু চাইবেন এই গুটিটি দিয়ে বাইশ বাইশে লড়াই পরিণত করতে। এবং ফিনিশ, চমৎকার ব্যাক টু ব্যাক ফিনিশ দেখলাম শাকিল পারভেজের। ঝিনাইদহ জেলা বাইশ এবং কুষ্টিয়া জেলার এসকে সুজন বাইশ।
হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ,
গেম হয়ে যাবে তাই থেকে জমছে খেলা বাইশ বাইশ।
প্রিয় ভিউয়ার্স, দারুণ লড়াই আমরা দেখতে পারছি। কুষ্টিয়া জেলার পজিশন বাইশ, ঝিনাইদহ জেলার পজিশন বাইশ। আর এই ম্যাচটি বিশেষ করে কুষ্টিয়া জেলার জন্য গুরুত্বপূর্ণ, কারণ তিনি এক শূন্যতে পিছিয়ে আছেন। এই ম্যাচটি পরাজয় বরণ করলে কুষ্টিয়া জেলা কিন্তু দুই শূন্যতে পরাজয় বরণ করবেন। আর কুষ্টিয়া জেলা যদি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু সেই কাঙ্ক্ষিত ফাইনাল দেখতে পারবো। দেখা যাক কতটুকু দায়িত্ব নিয়ে কুষ্টিয়া জেলা তার জেলাকে একটি জয়কে উপহার দেবে। সুন্দর হিট করেছেন, কিন্তু রেডটি তিনি খেলে দিয়েছেন এখানে। এটাই কিন্তু শাকিল পারভেজের সবচেয়ে বড় লাভ যেটাকে বলা হয় তাকে। এবং ঝিনাইদহ জেলার দর্শকরা কিন্তু খুশি এখানে আমি বলবো, কারণ ঝিনাইদহ জেলার সকল ভিউয়ার্স তাকিয়ে আছে মোহাম্মদ শাকিলের দিকে, কখন তিনি হাত পাবেন এবং ঝিনাইদহ জেলাকে একটি জয় উপহার দেবেন। আর কুষ্টিয়া জেলার দর্শকরা তাকিয়ে ওই এসকে সুজনের দিকে।
খুব ডেঞ্জারাস পজিশন, এখানে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি পজিশনে আমরা দেখতে পাচ্ছি। আর দুইটি গুটি বাকি, এখানে বাঁচা মরার লড়াই অতটা সহজ হবে না, এখানে সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিতে হবে। তিনি কিন্তু পারলেননি, রেডি উঠবে, আর এটাই ওই শাকিল পারভেজের ভালো সুযোগ। যেহেতু বাইশ বাইশের লড়াই, এই লড়াই দেখতে দর্শক কিন্তু মুখরিত। আসলে এরকম খেলা দেখতেই কিন্তু প্রিয় ভিউয়ার্স ভালো লাগে, আর এরকম আকর্ষণীয় খেলা দেখতে SD মিডিয়ার পর্দায় চোখ রাখবেন আপনারা, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশন চলে গেলে আপনারা দেখতে পারবেন এরকম এক্সাইটিং পূর্ণ ম্যাচ SD মিডিয়াতে। ইতিমধ্যেই শাকিল পারভেজ তার জেলাকে বাঁচিয়ে নিয়েছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাই। এবারে আক্রমণ চালাবার চেষ্টা কুষ্টিয়া জেলার দিকে। আসলে এটাই আমরা দেখি বিভিন্ন খেলাতে, যে নিজেকে বাঁচিয়ে নিয়ে তারপর কিন্তু আক্রমণে যেতে হয়, সেটাই দেখছি শাকিল পারভেজের দিকে। কারণ বাইশ বাইশের লড়াই, সত্যি এই ম্যাচটি কিন্তু অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে প্রিয় ভিউয়ার্স। এখনও পর্যন্ত ম্যাচটি জমে আছে, আর মাত্র দুইটি গুটি বাকি। শাকিল পারভেজ কি পারবে তার জেলাকে এই দুটি গুটি দিয়ে? আর মাত্র একটি গুটি দিতে পারলেই শাকিল পারভেজের সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে। একেবারে সহজ সুযোগ ছিল, আসলে তিনি চেষ্টা করেছেন, যথেষ্ট ভালো খেলেছেন। এখনো ম্যাচটি জমে আছে, দেখা যাক শেষ গুটি কিভাবে দেন ওই এস কে সুজন। শাকিল পারভেজ একটি গুটি বাকি এবং ফিনিশ। বাইশ আর ছয় আটাশে পৌঁছে গেল ওই শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা দেখছিলাম শাকিল পারভেজের ব্যস্তে গেলেই কিন্তু দুই শূন্যতে জয়লাভ করতে পারতেন।
hit আসবে না।
ভিউয়ার্স, শাকিল পারভেজ চমৎকারভাবে তার জেলাকে গেমটি সেভ করিয়ে এবং নিজেও কিন্তু পয়েন্টটি ছিনিয়ে নিয়েছেন। তিনি আঠাশ পয়েন্টে পৌঁছে গেছেন, তার একটি পয়েন্ট প্রয়োজন। আর কুষ্টিয়া জেলার প্রয়োজন এই হিটটি বাঁচিয়ে দেওয়া, অর্থাৎ বাঁচিয়ে দেওয়া মানে এই হিটটি তাকে নিতেই হবে পয়েন্ট, এর বিকল্প কোনো উপায় কিন্তু দেখছি না। প্রিয় ভিউয়ার্স, কুষ্টিয়া জেলার প্রয়োজন কিন্তু একটি পয়েন্ট। আমার মনে হয় ঝিনাইদহ জেলার প্রয়োজন একটি পয়েন্ট আর কুষ্টিয়া জেলার প্রয়োজন এই hit clear করা, সেটা দেখবো আমরা। ভালো করতে পারেননি খুব একটা শাকিল পারভেজ। এখনও ম্যাচটি জমে আছে। কুষ্টিয়া জেলার সকল দর্শক তাকিয়ে আছে এসকে সুজনের দিকে, অনেকটা ভেবেচিন্তে খেলছেন। তিনি কিন্তু মিস করেছেন। আমার মনে হয় ঝিনাইদহ জেলার সকল দর্শক কিন্তু আনন্দিত, আর কুষ্টিয়া জেলার দর্শক এখানে আনন্দ, তারা আনন্দিত হবেন না, কারণ তাদের জেলার খেলোয়াড় কিন্তু একেবারেই ভালো পজিশনে মিষ্টি করলো, এটি উচিত ছিল না তার জন্য। শাকিল পারভেজ অবশ্যই চাইবেন এই hit finish করে তার জেলাকে দুই শূন্যতে একটি জয় উপহার দিতে। Excellent shot, unbelievable. আর ছয়টি গুটি বাকি রেড সহ। আর কুষ্টিয়া জেলা চাইছেন কখন আমি একটি হাত পাবো, পেয়ে গেমটি সেভ করব। গেমটি সেভ করা মানে hit clear করতে হবে। প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ শাকিলের দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখতে পারছি। এখানে কিন্তু অনেকটা বলা মুশকিল, এখনো পর্যন্ত ম্যাচটি জমে আছে। আঠাশ বাইশের লড়াই, দেখা যাক শাকিল কেমন বুদ্ধিমত্তার পরিচয় এখানে দেন। এক্সিলেন্ট শট, আর তিনটি গুটি বাকি। যেহেতু শাকিল পারভেজ এক্সিলেন্ট শট, আর একটি চোদ্দ কি আমরা দেখব। এভাবেই তিনি হেমায়েত মোল্লাকে হারানোর গৌরব অর্জন করেছিলেন এই শাকিল পারভেজ। তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। আসলে তার উচিত ছিল এই ক্লিয়ারটা করে তার জেলাকে জয় উপহার দেয়া। এখন কুষ্টিয়া জেলার কিন্তু ভালো সুযোগ পেয়েছেন।
ক্লিয়ার করতে পারলে তিনিও কিন্তু ভালো একটি পয়েন্টে পৌঁছে যাবেন। রেডটি কাভার করেছেন। এটাই হলো ক্যারাম বোর্ড খেলা। অলরেডি শাকিল পারভেজ আঠাশ পয়েন্টে আছেন আর সুজন আছে বাইশ পয়েন্টে। বলতে না বলতেই কিন্তু অল্টার আবার সুযোগ শাকিল পারভেজ। দেখা যাক কেমন বুদ্ধির পরিচয় দেন তিনি এখানে। আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত তিনি এখানে নিয়েছেন, কারণ যেহেতু তার দুটি গুটিই ধরিয়ে দিয়েছেন।
এক মিনিট ভাই, এখানে কেমন বুদ্ধির পরিচয় দেন এটা তো তোমার বলার সাজে না, এই জন্যই তো দর্শক কমেন্ট করে। তার মানে তুমি তো বলে দিচ্ছ যে ওখানে ওইটা বসে খেলতে হবে, ঠিক আছে?
না তো পরে বলিস তো, আগে আগে বলেছি
না না, এটা তো বলবা না, এটা
হ্যাঁ, বলি বলি এটা
আগে।
বলার দরকার নেই তো, কারণ শাকিল কেমন খেলবে না খেলবে শাকিলই পার্সোনাল ব্যাপার, ওটা তো আমরা ডিসকাস করব না, ঠিক আছে?
ভুল, এটা ভুল, সে শাকিলি ব্যাপার। হ্যাঁ,
ভিউয়ার্স, খেলার
মানে শাকিল খবর হয়ে গেছে।
হ্যাঁ, ওকে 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 ওকে,
খেলার পজিশন আঠাশ বাইশের লড়াই আমরা দেখতে পারছি। দারুণ বুদ্ধির পরিচয় তিনি দিয়েছেন এখানে, বলতেই হবে। আসলে খেলার ভালো শট ছিল কিন্তু সফল হলো না। একটি গুটি বাকি, শাকিল পারভেজ আবার সুযোগ।
ব্যাট ফেলার হয়ে গেলে যা হয়।
তিনি কিন্তু বারবার সুযোগ পাচ্ছেন, সুযোগটি কাজে লাগাতে পারলেই কিন্তু দুই শূন্যতে তার জেলা জয়লাভ করতে সক্ষম হবে। অনেকটা কষ্টসাধ্য ঘুটি, তিনি কিছুটা ভেবে নিচ্ছেন।
গুটি নিচে।
ফাইনাল একটা
একটি ফাইন উঠবে। আসলে এটি কোনো দরকার ছিল না আমার মনে হয়। এখানে যে বুদ্ধির পরিচয় তিনি দিতে পারেননি, আসলে এগুলো একেবারেই তার মতো বড় মাপের খেলোয়াড়দের কাছ থেকে আশা করা যায় না। তিনি ছোট্ট করে দূর থেকে মারলেই কিন্তু একেবারে নিশ্চিত গেম হতে পারত। আসলে এই ধরনের লজিকগুলো কিন্তু থাকতে হবে। এখন তার গেম সেভ করাই কিন্তু কঠিন। বলতে না বলতেই বিশ, দুই অভিজ্ঞ খেলোয়াড় কিন্তু অভিজ্ঞতার প্রমাণ কিন্তু দিতে পারছেন না। আসলে যে বয়স্ক খেলোয়াড়রা কিন্তু অভিজ্ঞতার প্রমাণ দেয়। গত ম্যাচে আমরা একটি tournament এ দেখেছিলাম ওই আব্দুর রশিদ, গুরু আব্দুর রশিদের কথা মনে পড়ে যায়, গুরু আব্দুর রশিদের কথা মনে পড়ে যায় যে কত অভিজ্ঞ খেলোয়াড়, সেটা কিন্তু তিনি বারবার প্রমাণ করেছিলেন। তিনি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিলেন সেই tournament এ। আবারও ভালো সুযোগ, আবার ধরিয়ে দিয়েছেন। খুবই কম্পিটিশন চলছে এই ম্যাচটিতে ঘিরে, টান টান উত্তেজনা। আর দুইটি গুটি বাকি, এসকে সুজন কিন্তু মরিয়া। আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু দারুণ একটি ম্যাচ ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে এই ম্যাচটি। তিনি কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ।
গেম ছিল।
গেম হয়ে যেতে পারতো, এই গুটি যদি দিতে পারতেন শেষ গুটি। দেখা যাক ভাগ্যের বিধিবিধান কোন দিকে গড়ায়। তিনি কিন্তু ব্যর্থ হলো, ফলে কিন্তু আঠাশ আঠাশের লড়াই কিন্তু আমরা দেখতে পারবো। এবং ফিনিশ, চমৎকার। কুষ্টিয়া জেলা আঠাশ, ঝিনাইদহ জেলা আঠাশ।
বেশি কষাকষি লড়াই।
খেলার ফলাফল কুষ্টিয়া জেলা আঠাশ এবং ঝিনাইদহ জেলা আঠাশ। দারুণ একটি লড়াই কিন্তু দুই জেলার মধ্যে দেখতে পারছে। অনেকদিন পর এসডি মিডিয়াতে আঠাশ আঠাশের লড়াই, সত্যিই দর্শক কিন্তু এরকম এক্সাইটিং কোনো match আশা করে।
Silent,
Strike
everybody silent.
Strike Kushtia জেলার অনুকূলে। দেখা যাক কুষ্টিয়া জেলা কতটুক এগিয়ে নিতে পারে নিজেকে। একটি পয়েন্ট দরকার, একটি একটি পয়েন্ট দরকার উভয় জেলার জন্য। গত ম্যাচে খুব একটা কম্পিটিশন আমরা দেখিনি। খুব সুন্দর একটি হিট করে ফেলেছেন, একেবারে ফিনিশ করার মতো। কুষ্টিয়া জেলার সকল ভিউয়ার চেয়ে আছে কিন্তু ওই এসকে সুজনের দিকে। ফিনিশ করতে পারলে একে একে সমতায় কিন্তু ফিরবেন। আসলে গত হিটটা যদি আমি ব্যাখ্যা করি তাহলে ঝিনাইদহ জেলা কিন্তু অনায়াসেই জিততে পারতেন। তিনি যদি একটু দূর থেকে ওটি মারতেন ওই থার পকড়টি, তাহলে কিন্তু ফাইনটি উঠতো না, আর খুব সহজেই তিনি দুই শূন্যতে জয়লাভ করতেন। আসলে এই জন্য হয়তো ঝিনাইদহ জেলা কিন্তু অনেকটা ব্যাকফুটে। আর দু হাজার পঁচিশ সালের কিন্তু দারুণ একটি লড়াই কিন্তু চলছে আজকে। একে একে সমতায় ফেরাতে হলে কুষ্টিয়া জেলাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। এক একের সমতায় কিন্তু খুবই কঠিন পজিশনে খেলার ফলাফল কুষ্টিয়া জেলা আটাশ, ঝিনাইদহ জেলা আটাশ। আর চারটি গুটি বাকি রেড সহ। মোহাম্মদ শাকিলের একটি ভুল, কত বড় ভুল সেটি তিনি বুঝতে পারবেন। রেডটি কভার করে দিয়েছেন, আর দুইটি গুটি বাকি। দেখা যাক হিটটি ফিনিশ করে কুষ্টিয়া জেলাকে একটি জয় উপহার দিতে পারেন কিনা। শেষ গুটি ফিনিশ করতে পারলেই কিন্তু তেরোটি পয়েন্ট পেয়ে যাবেন এবং গেমটি জয়লাভ করবেন। এবং ফিনিশ, চমৎকার। অবশেষে কুষ্টিয়া জেলা জয়লাভ করতে সক্ষম হলো। খেলার ফলাফল কুষ্টিয়া জেলা এক, ঝিনাইদহ জেলা এক। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমার দেখা একটা সেরা একটি ম্যাচ উপহার দিল কুষ্টিয়া জেলা এবং ঝিনাইদহ জেলা। একে একে কিন্তু সমতায় ফিরল কুষ্টিয়া জেলা। প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচটা যদি একটু আমি বিশ্লেষণ করি, দারুণ টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হচ্ছিল। একবার মনে হচ্ছিল যে ঝিনাইদহ জেলা জয়লাভ করবে, একটু পরে আবার দেখছি যে ম্যাচটা ঘুরে যাচ্ছে, মনে হচ্ছে যেন পাল্টা জবাবটা ভালোভাবে দিচ্ছে এস কে সুজন। তো প্রিয় ভিউয়ার্স, এইটা ম্যাচটি দারুণ একটা গোলকধাঁধা, কিন্তু বলা মুশকিল ছিল আসলে ম্যাচটি কে জয়লাভ করবে। আঠাশ আঠাশের একটা লড়াই ছিল এবং শেষ হাসিটা হাসলো এস কে সুজন কুষ্টিয়া জেলা। আসলে সুজনের জন্য দারুণ ইম্পর্টেন্ট ম্যাচ ছিল এটি, কারণ একে একে সমতায় কিন্তু ফিরিয়েছে। প্রিয় ভিউয়ার্স, তা জানি না এই ম্যাচটি কেমন হয়েছে, অবশ্যই ম্যাচটি কমেন্ট করে আমাদের জানাবেন। আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এই থার খবর হয়েছে কি বুঝেছেন? তাই।
হ্যাঁ হ্যাঁ, ফাইল খেলা করে না, ওখানে মারবি কেন তুই? তুই দূরিত্বে মেরে তো। হ্যাঁ।